আপনারা যারা এখন বর্তমানে যে আধার documents upload করেননি তার জন্য একটা সুখবর রয়েছে, একদম সম্পূর্ণ বিনামূল্যে আপনারা করতে পারেন। এখনও 3 মাস সময় আপনাদের হাতে রয়েছে, তো এই 3 মাসের মধ্যে আপনারা করে নিতে পারবেন। আপনাদের যে আধার কার্ডে এখনও যে documents upload করেননি সেটা করে নিতে পারবেন। তো কীভাবে করবেন সম্পূর্ণ বিষয়টি জানতে পারবেন ভিডিওটির মাধ্যমে, একদম সম্পূর্ণ বিনামূল্যে আপনাদের মোবাইল থেকে করতে পারবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আপনারা গুগল সার্চ বারে চলে আসবেন, এখানে লিখবেন মাই আধার। লেখার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন মাই আধার অপশানে ক্লিক করে ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন আধার যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে চলে আসবেন, নিচের দিকে স্ক্রল করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ভেরিফাই আধার নাম্বার অপশানে ক্লিক করলেও হবে, ওখানে ক্লিক করে নেবেন। তখনই আপনারা যে মাই আধার সেখানে অপশানে চলে আসবেন। এখানে আপনাদেরকে কী করতে হবে, লগ ইন করতে হবে। তো ওটিপি আধার কার্ডের সঙ্গে যে নাম্বারটি ফোন নাম্বার লিঙ্ক আছে সেই নাম্বারটা দিয়ে এখানে লগ ইন করে নেবেন। তো প্রথমে Aadhar card নাম্বার বসাবেন, তারপর যে ক্যাপচা কোডটি সেটা বসিয়ে লগ ইন উইথ ওটিপিতে অপশানে ক্লিক করবেন। তো লগ ইন উইথ ওটিপি ওখানে ক্লিক করবেন। তো আপনাদের কী করতে হবে, এখানে দিয়ে আপনাদের যে ফোনে যে ওটিপি আসবে এখানে ওটিপিটা বসাবেন, তারপর লগ ইন করবেন। তো লগ ইন করার পর আপনাদের যে আধার কার্ডের যে মাই আধার অপশানটা খুলে যাবে, এখানে দেখতে পাচ্ছেন documents upload. তো এখানে আপনাদের দেখছেন আরও 14/6/2024 পর্যন্ত যে documents upload করার সময়টা বাড়ানো হয়েছে 3 মাস। তো এখানটা আপনারা ডকুমেন্টস মানে আপলোড করতে পারবেন। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে দেখতে পাবেন আপনাদের যে নেক্সট অপশানে ক্লিক করবেন। তো এটি ভালোভাবে পড়ে নেবেন, পড়ে নেওয়ার পর আপনারা বুঝতে পারবেন যে কী বলা হয়েছে। তো এখান থেকে আপনাদের যে অ্যাড্রেস প্রুফ হিসাবে ডকুমেন্টস আছে সেগুলো এখান থেকে জেপিজি এবং পিএনজি যে ফরম্যাটে সেটি এখানে আপলোড করে নিতে পারবেন। তো আপলোড করার পর আপনারা কয়েকদিন পর আপনারা আবার এখানে চেক করে নিতে পারবেন আপনাদের যে documents আপলোডটি সাকসেস হয়েছে কিনা। তো এইভাবে আপনার বাড়িতে বসে খুব সহজে আপনাদের যে স্মার্ট মোবাইল ফোনটি দিয়ে সেটি করতে পারবেন, কোথাও যাওয়ার দরকার নেই, সম্পূর্ণ বিনামূল্যে বাড়িতে বসে করে নিতে পারবেন। তো ভিডিওটি যদি আপনাদের কোনো উপকার হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।